আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু হোমটেক্সের বিছানা চাদর নিয়ে একদম কম প্রাইসে, মার্কেটে সবচেয়ে কম দামে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন।
কিন্তু আমাদের এই সর্বগুণ
আমাদের সাথে থাকবেন। নতুন কিছু কালেকশন আসছে, সবগুলো কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে, সাথে থাকবেন আমাদের। ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা বিছানা চাদর। ওকে, আজকের এই ভিডিওতে যে বিছানা চাদরগুলো দেখানো হবে প্রত্যেকটা বিছানা চাদরের প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। আর প্রত্যেকটার সাইজ হচ্ছে সাড়ে সাত বাই আট ফিট কিং বেডের। প্রত্যেকটা বিছানার চাদরের সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
কিং সাইজ সেবা হাজার টাকা কম হবে।
ওকে, তো আমরা মাথার বালিশের কভারগুলো দেখাচ্ছি না, আচ্ছা ফার্স্টে একটা দেখাচ্ছি আপনাদেরকে, মাথার বালিশের কভারগুলো দেখিয়ে দেন ফার্স্টেরটার সাথে, তারপরেরগুলো আমরা দেখাবো না। দেখেন মাথার বালিশের কভারটা স্ট্যান্ডার্ড সাইজের হবে। তো দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এই কালারটাও অনেক জোস, অসম্ভব সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। আপনারা যদি মাথার বালিশের কভার নেন তাহলে আরো একশো টাকা অ্যাড হবে। আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মার্কেটের সবচাইতে কম প্রাইসে, but quality full, regular use করার জন্য সবচাইতে বেশি কমফোর্টেবল হবে। এই দেখেন কালারফুল একটা ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। শুধু সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার আছে দেখেন, টিয়া কালার, গর্জিয়াস একটা কালার। ওকে, আর এটার সাথে দেখেন ভাইরাল একটা ডিজাইন, মার্কেটে অনেক বেশি রানিং এই ডিজাইনটা, এটার কোয়ালিটি খুবই ভালো, প্রাইস তিনশো টাকা।
ভাইরাল ভাইরাল
আর দুইটা মাথার বালিশের কভার সহ প্রাইস হচ্ছে চারশো টাকা। এই যে দেখেন এই ডিজাইনটা নতুন আসছে মার্কেটে, এখন সবচাইতে বেশি চলতেছে এই ডিজাইনগুলো। হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, অস্থির লাগতেছে এই ডিজাইনটা। এটা হয়তো অনেকেই দেখেছেন আগে, মার্কেটে খুবই রানিং।
রং বুসকা গ্যারান্টি করা আছে, কোনো রং টং।
এই আরেকটা দেখেন বিছানার চাদর, এটারও প্রাইস সেম, মাত্র হচ্ছে চারশো টাকা। আর প্রত্যেকটা বিছানার চাদরের সাথে আপনারা কোল বালিশের কভার নিতে পারবেন।
ফুল বালিশের কাভার এবং মাথার বালিশের কাভার সহ ফুল সেট মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
এই দেখেন আরেকটা বিছানার চাদর, এটা হচ্ছে হোয়াইট ফ্লোরাল প্রিন্ট এবং বডিটা হচ্ছে অ্যাশ কালার। তো দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। আর প্রত্যেকটা বিছানার চাদরের সাইজ হচ্ছে সাড়ে সাত বাই আট ফিট। এই যে একটা বিছানার চাদর দেখতে পাচ্ছেন, আনকমন একটা কালার। ওকে,
পাঁচশো টাকা ফুল সেট মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন এই ডিজাইনটা old design but old is gold. Okay, এই আরেকটা আরেকটা বিছানা চাদর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারপাশে দুই পাশে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট মাছ।
এ হচ্ছে আরেকটা কমন এবং খুবই রানিং মার্কেটে এখন। বিশেষ করে আজকে যে বিছানা চাদরগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা বিছানা চাদর কিন্তু মার্কেটে রানিং এখন বেশি চলতেছে, মানুষের চোখে যেগুলো ভালো লাগে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক শেপ খুব কম হয় বিছানার চাদর, তো এই বিছানার চাদরটা আপনারা নিতে পারেন। ওয়াও, ফ্লোরাল প্রিন্টের মধ্যে দেখেন এই বিছানার চাদরটা দারুণ লাগতেছে। সাইজ হচ্ছে সাত ফিট আট ফিট।
রং কালার এগুলো সব গ্যারান্টি করা।
আপনারা এই প্রাইসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা চাইলেই সরাসরি শপে চলে আসতে পারবেন। শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলায়, চন্দ্রিমা সুপার মার্কেটের পিছনে, মোদি মার্কেটের তৃতীয় তলায় চোদ্দ এবং পনেরো নাম্বার দোকান। এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে কলা পাতা design, price same, quality same, size same.
কলা পাতা design,
Okay,
colourful helicopter,
আর একটা রয়্যাল ব্লুর মধ্যে কালার দেখেন, এই কালারটা একটু ব্রাইটনেস আছে, আপনারা চাইলেই নিতে পারেন। এইটা দেখেন আরেকটা ডিজাইন, ওকে সেম প্রাইস। এই আরেকটা ডিজাইন, এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ লাগতেছে, সেম ডিজাইনের মধ্যে কালার আলাদা।
last one
last one batik প্রিন্টের মধ্যে অনেক পপুলার একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে blue.
batik, all time running এবং all time hit.
তো এই ছিল আজকের এই ভিডিওতে।
This is product.
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর অর্ডার করে ফেলবেন ঝটপট, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে।